আমি যখন পথ দিয়ে হাঁটতে হাঁটতে কোথাও যাই, তারপর আমার সাথে যা হয়, এই দেখুন, আও মাই গড, কি সুন্দর ফুল, কি সুন্দর ফুল, ওয়াও।
আমার তো দেখি মাথায় নষ্ট হয়ে যাচ্ছে, কোনটা রেখে কোনটা কুড়াবো গাইস। এই ফুলগুলো আমি ছোটবেলায় খুব কুড়াতাম জানেন, আমার নিজের বাড়িতে ফুল গাছ ছিল। তারপরে আমরা কুড়ে এগুলো ভাজি করে খাইতাম, এত স্বাদ। যারা সজনার ফুল কুড়াইছেন ছোটবেলায় কুড়াই কুড়াই বা এখনও যারা কুড়ায় সজনার ফুলগুলো খান, খাইতে পছন্দ করেন, তারাই একমাত্র বুঝতে পারবেন যে সজনার ফুল ভাজি করে খাইতে যে কী স্বাদ। এটা শহরের মানুষ অবশ্যই একটু কম বুঝবে, গ্রামের মানুষ একটু বেশি বুঝবে। যেহেতু আমি গ্রামে থাকি তাই এটা আমার আশেপাশে অনেক থাকে। আমি ফুল কুড়ানোর জন্য
এই যে দেখেন আমার হাতে কতগুলো ফুল, ওয়াও, আমার ভালো লাগতেছে। এই যে এই কাগজটা টুকায় আনছি, টুকায় আনার পরে মনে করেন এই কাগজে আমি রাখতেছি সবগুলো ফুল। এগুলো সবগুলো আমি সংগ্রহ করে বাড়িতে নিয়ে যাব, নিয়ে যেয়ে ভাজি করবো, ভাজি করে খাবো। আগেরকার মানুষে এই কাজটা খুব বেশি করতো, তাই বলে আগেরকার মানুষের কোনো রোগবালাই হতো না। আগেরকার মানুষে মনে করেন এটা ওটা যেটা পাইতো সেটা নিয়েই মনে করেন যে খাওয়া দাওয়া শুরু করে দিত। আহ দেশি কই মাছ, দেশি মাগুর মাছ, গুড়া মাছ। এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর, দেখছেন? এই যে দেখেন সামনে, এই যে আর অনেকগুলো পড়ে রয়েছে। ওয়াও ওয়াও ওয়াও, আমি কোনটা রেখে কোনটা করবো, আমি মন স্থির করতে পারতেছি না। আমার খুব ভালো লাগতেছে ফুলগুলা কুড়াইতে। হম, ছোটবেলায় এই ফুলগুলো কুড়াইতাম, আমার ছোটবেলার কথা খুব মনে পড়ে গেছে ফুলগুলা দেখে। যাক, খুব ভালো লাগতেছে। অবশ্য আপনাদের কার কাছে কেমন লাগতেছে সেটা আমি জানি না, আপনারা কে কে ফুলগুলো কুড়াইছেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর এই ফুলগুলো কিন্তু আমি এখন সংগ্রহ করে বাড়িতে নিয়ে যাব। বাড়িতে নেওয়ার পরে এগুলো আমি খুব সুন্দর করে আলু কুচি করব, পেঁয়াজ দিব, মরিচ দিব, তারপরে এগুলা নিয়ে ভাজি করে খাবো, খুব ভালো লাগে। এই যে দেখেন আরেকটা ফুল পেয়ে গেছি। এই ফুলের নাম কে বলতে পারেন আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। এটা হচ্ছে কচ্ছা ফুল, আমি আপনাদেরকে বলে দিলাম, কিন্তু তারপর যারা যারা জানেন না জেনে নিলেন আপনাদের গ্রাম্য ভাষায় ফুলটাকে কি বলে ডাকে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখেন ফুল করতে করতে পথ দিয়ে ওই যে দেখেন একটা মুরগি চলে আসে। হায় রে মুরগি, দুষ্টামি করতেছিস আমার সাথে, ফুল করাইতে দে। আর হয়েছে কি হঠাৎ করে জানেন পিছন দিয়ে দুইটা লোক এসে বলে কি, কয় এটা কি পাগল হয়ে গেছে নাকি, দেখেন ফুল কুড়াইতেছে পথে। কিন্তু ভাই এই ফুলের কি স্বাদ, আর এটার মধ্যে কি পরিমাণ ভিটামিন সমৃদ্ধ জিনিস আছে, এটা ভাই তোরা কি বুঝবি রে ভাই, তোরা মানে নিন্দাইতে পারিস মানুষকে, এর চেয়ে বেশি কিছু তোরা পারিস না। আমার কাজ আমি করবো, তাতে কে কি যা আসে, মানুষের এত কথা চিন্তা করলে চলবে না। আমার খুব ভালো লাগতেছে। হুম, এই ফুল করানো শেষ, এখন।